আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রত্যেককে স্বাগত জানাচ্ছি FM job study নতুন একটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো 18তম শিক্ষক নিবন্ধনের পঞ্চম শিডিউল প্রকাশ করার কথা। এটা আসলে প্রকাশ হয়েছে কিনা এটা আমরা এখন দেখে নেব। তো এটা করার জন্য যেটা করবো সেটা যে কোনো একটা ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নেবো, যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করব। তো আমরা মূলত ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। তো এখানে লিখবো NTRCA, লেখার পরে জাস্ট সার্চ অপশনে ক্লিক করে দেবো। অবশ্যই আপনার ফোনে ডাটা কানেকশন থাকতে হবে। তো আমরা জাস্ট এখানে দেখব যে এখানে দেখেন লেখা আছে NTRC, just আমরা NTRCতে ক্লিক করে দেবো। কিছুক্ষণ ওয়েট করতে হবে আমাদের। এরপরে দেন আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব এবং এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে নোটিশ বোর্ড। নোটিশ বোর্ডটা যদি আমরা প্রথমে খেয়াল করি, এখানে যে অপশনগুলো আছে এখানে কোনো তথ্য তারা দেয়নি। তো এরপর আমরা যদি নিচে স্ক্রল করি, এখানে দেখেন লেখা আছে পরীক্ষা সংক্রান্ত। জাস্ট এখানে পরীক্ষার সময়সূচিতে আমরা ক্লিক করে দেবো। পরীক্ষার সময়সূচিতে ক্লিক করার পর আমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাব এবং এখানে দেখেন লেখা আছে 5 জানুয়ারি 2025 থেকে 23 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত এই পরীক্ষাটার সময়সূচি দেওয়া আছে। তাহলে অনলাইনে এবং বিভিন্ন নিউজ মাধ্যমে আমরা যতটুকু জানতে পেরেছি 26 জানুয়ারি 2025 থেকে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত পরীক্ষা হওয়ার কথা, সেই রুটিনটি কোথায়? তো NTRCA একটি স্লো প্রসেস এবং তারা কেন জানি দেরি করে সব কিছুতেই। এখনও তারা কেন এই রুটিনটি দেয়নি আমার বোধগম্য নয়। তবে তারা তাদের মতো করে কাজ করে, এখনও তারা এই রুটিনটি দেয়নি এখানে। তো এরপরে আরেকটি অপশন রয়েছে এখানে পরীক্ষা সংক্রান্ত। আমরা এখানে যদি ক্লিক করি দেখবো এখানে পরীক্ষা সংক্রান্ত কোনো তথ্য তারা দিয়েছে কিনা, অর্থাৎ সেম জায়গায় একই জিনিস। তারপরে আমরা দেখবো যে আসলে আছে কিনা। তো এখানেও দেখেন, এখানেও সেম অপশনটি, এখানেও সেরকম কোনো তথ্য তারা দেয়নি। সো যেটা বললাম যে NTRCA তাদের মতো করে তারা কাজ করে, তারা আসলে তাড়াহুড়ো করে না। তো কেন জানি তারা একটু স্লো মোশনে বা স্লো গতিতে কাজ করে, তো এটা তাদের একটা ব্যাপার। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনারা যারা ভাইবার জন্য প্রিপারেশন নিতেছেন, বিশেষ করে স্কুল পর্যায়ে যারা আছেন, তারা পঞ্চম ধাপে অধিকাংশ প্রায় সব ভাইবা শেষ হবে আশা করছি। তো এই জন্য এখন থেকে ভাইবার জন্য পড়েন, আর দু একদিনের মধ্যে আশা করছি আপনারা শিডিউলটা পেয়ে যাবেন। তো যখনই শিডিউল প্রকাশ করা হোক না কেন তা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানিয়ে দেওয়া হবে ভিডিও আকারে। তো অবশ্যই সেজন্য ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।